সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আমরা অবস্থান করছি গাবতলী হাটে। ঈদের কিন্তু আর বেশি বাকি নেই। বেশ বড় বড় গরুগুলা কিন্তু গাবতলী হাটে চলে এসেছে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে গাবতলী হাটের সবচেয়ে বড় বড় গরুগুলো দেখাবো এবং তার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, আরেকটু বলে রাখি, কুরবানির মাংস ভাগাভাগির পরে ঘরের ভিতরে কিন্তু রক্ত এবং চর্বি পড়ে থাকে, তা থেকে কিন্তু প্রচুর দুর্গন্ধ হয় এবং অনেক জীবাণুও ছড়ায়। বাজারের অন্যান্য প্রোডাক্ট কিন্তু ততটা কার্যকরী নয়, তাই আপনারা লাইজল ব্যবহার করতে পারেন। লাইজল কিন্তু 99.99% জীবাণুমুক্ত করে, পাশাপাশি দুর্গন্ধমুক্ত করে। তাই কুরবানিতে আপনারা লাইজল নিন, ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
কুরবানি ঈদে লাইজল নিন, ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
গাবতলী হাটে বড় বড় গরুর পাশাপাশি কিন্তু গয়ালও চলে এসেছে। আজকে আমরা গয়ালগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জালালউদ্দিন।
জালাল ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি চিটাগাং থেকে আসছি।
চট্টগ্রাম থেকে।
জি
আচ্ছা, হাটে গয়াল নিয়ে এসেছেন।
জি, হাটে গয়াল নিয়ে হাটে এসেছে দুটা।
আচ্ছা, বেশ চমৎকার দেখতে পাচ্ছি আমরা। প্রথম যে গয়ালটা আছে, আমরা এই গয়াল সম্পর্কে জানতে চাই, এটার ওজন কেমন রয়েছে?
ওজন 8 মাসের বেশি হবে, বেশি হবে মাংস।
8 মণের চেয়ে বেশি, বেশি শুধু মাংস।
হুম, ওটা কনফার্ম করতে পারবো।
আর লাইভ ওয়েটটা কেমন হতে পারে এটা বলা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই গয়ালটা?
আমরা চাচ্ছি 7 লাখ।
7 লাখ টাকা। তার পাশে আরেকটি গয়াল আছে, আমরা সে গয়ালটি দেখাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে আরো একটি গয়াল রয়েছে, একটু ছোট মনে হচ্ছে এটা।
সামান্য।
হ্যাঁ, এটার কেমন ওজন আছে?
এটা এই ওটাতে 1 মণ কম হবে আর কি।
ওটা থেকে 1 মণ কম হবে। আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা 6,500, 6,50,000।
6,50,000। মানে গরুর তুলনায় গয়ালের দামটা একটু বেশি।
না, গরুর তুলনায় একটু বেশি। গয়ালের মাংসের দাম বেশি না, গরুর মাংস হচ্ছে 700 টাকা কেজি, গয়ালের মাংস 1500 টাকা কেজি, তাহলে তো ডবল না।
হ্যাঁ, এগুলো তো জঙ্গলে গয়াল, এগুলো হচ্ছে আপনি খামার থেকে নিয়ে এসেছেন।
জঙ্গলে না, এগুলো পালা গয়াল খামারের, খামার থেকে নিয়ে আসছি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমি আছি পাবনা।
পাবনা থেকে।
হ্যাঁ।
বেশ চমৎকার গরু নিয়ে এসেছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, কোন জাতের গরু এটা?
এটা ক্রস বাহামা।
ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ।
আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন আনুমানিক 1100 কেজি লাইভ ওয়েট।
আনুমানিক 1100 কেজি।
হ্যাঁ, 6টা।
দাঁতে কয়টা? 6টা। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 17 লক্ষ টাকা।
17 লক্ষ টাকা।
হ্যাঁ, বিল্লা, পাবনার বিল্লা।
কি নাম রয়েছে গরুর? পাবনার বিল্লা।
হ্যাঁ, নাম দেওয়ার আনকমন নাম, এই জন্য রাখছি।
এরকম নাম দেওয়ার কারণ কি? আচ্ছা, পাবনার বিল্লার দাম চাচ্ছেন 17 লক্ষ টাকা।
হ্যাঁ,
বাজারে এসে কি মনে হচ্ছে?
বাজারে আসছি সবেমাত্র আজকে, দেখা যাক কি হয়। তবে ভালো লাগছে।
আচ্ছা, আমরাও চাই যে আপনার প্রান্তিক খামারে যারা আছেন তাদের গরুগুলো যাতে ন্যায্য দামে বিক্রি করতে পারেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কিরম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
এটা পাবনা সুধানগর।
পাবনা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, বেশ চমৎকার গরু নিয়ে এসেছেন। এই গরুর কি নাম রয়েছে?
এই গরুর নাম রেখেছি সম্রাট।
সম্রাট।
জি,
সম্রাট নাম দেওয়ার কারণ কি?
সম্রাট নাম দেওয়ার কারণ হলে যেমনি বডি ফিগার আর ওই সৌন্দর্য কালার, এই জন্য আর কি, এক কথাতে পারফেক্ট।
সে কারণে সম্রাট দিয়েছেন।
হ্যাঁ,
না, আপনার গরুটা মাশাআল্লাহ বেশ চমৎকার এবং অনেক বড়। কেমন ওজন রয়েছে এটা?
এটা স্কেল করা হয় নাই, কিন্তু 25-এর উপরে যাবে।
25 মনের উপরে।
হ্যাঁ,
কয় দাঁতের গরু?
6 দাঁত মনে হয়েছে।
6 দাঁত। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটা 17,50,000।
17 লক্ষ 50 হাজার চাওয়া দাম।
50,000। হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে তো? ভাই আরেকটা বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটার কালারটা একটু ব্যতিক্রম।
জি হ্যাঁ, এটার কালারটা আসলে ব্যক্তির গরম, এই জন্য আমার ছোটো ভাই নাম রেখেছে টাইগার।
ওর নাম টাইগার।
হ্যাঁ,
টাইগারের কেমন ওজন আছে?
13 মণ।
13 মণ। কয় দাঁতের গরু এটা?
এটা 2 দাঁতের।
2 দাঁতের। এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা 8,50,000 টাকা।
এটা চাওয়া দাম 8 লক্ষ 50, আলোচনার সুযোগ আছে।
জি জি হ্যাঁ, সামান্য।
এটার পাশে আরেকটি গরু আছে, আমরা এই গরুটা দর্শক দেখাই আপনাদেরকে। এই পাশে যে গরুটা আছে, এই গরুটার কেমন দাম চাচ্ছেন, কেমন ওজন আছে?
এটার দাম চাচ্ছি 11,50,000।
11 লক্ষ 50 হাজার।
50,000। হ্যাঁ,
ওজন কেমন আছে?
18 প্লাস আছে।
18 মনের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। কি নাম আপনার?
সাজ্জাদ ভাই,
সাজ্জাদ ভাই। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা থেকে।
জি,
আচ্ছা, বেশ চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছি। কতগুলা গরু নিয়ে এসেছেন?
আমরা 36টা গরু আনছিলাম, তার মধ্যে জি জি, আর 29টা আছে এখনো।
36টা।
গতকালকে দুপুরে আইছে,
আচ্ছা, তাহলে কতটা বিক্রি হলো?
এই 6টা বিক্রি হয়েছে।
6টা বিক্রি হয়েছে।
জি,
আচ্ছা, আপনার এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড় বড় গরু। আমরা যদি এই গরুটা দর্শক একটু ভালো করে দেখাই, এটা কিন্তু বেশ চমৎকার। যে কেউ কিন্তু আসলে এই গরুর প্রেমে পড়ে যাবে। বেশ চুটটাও কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। কোন জাতের গরু এটা ভাই?
এটা আপনার হচ্ছে নেপালি গুই।
নেপালি গির। কোন জাতের গরু এটা?
এটা 6 দাঁত, 800 কেজি প্লাস।
6 দাঁত। ওজন কেমন আছে? 800 কেজির উপরে। আপনার এখানে সবগুলা গরুই এ সাইডে মনে হচ্ছে বেশ বড় বড়। আর সর্বোচ্চ কত কেজি ওজনের গরু আছে আপনাদের এখানে?
আমার কাছে 950 কেজি প্লাস পর্যন্ত গরু আছে এখানে।
950 কেজির উপরে।
জি জি,
আচ্ছা, আর আমরা যদি দামটা জানতে চাই, কেমন টাকা দামের গরু আপনার এখানে সর্বোচ্চ আছে এবং সর্বনিম্ন কেমন টাকা দামের গরু আছে?
9 লাখ টাকা থেকে আপনার 2.5 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
2.5 লক্ষ থেকে 9 লাখ টাকার মতো গরু আছে।
জি জি জি।
আচ্ছা, বাজারটা কেমন দেখছেন?
বাজার ক্রেতারা আসছে, দাম দর করছে, কিন্তু নিবে এইভাবে কেউ দাম দর করছে না, দেখছে, আসছে যাচ্ছে, এইভাবেই আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আল্লাহ রাখছে ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি আমজাদ ডায়েরি ফার্ম, ঠিকানা সান্দিয়ারা বাণীবহ রাজবাড়ি।
আমরা রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ির। কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা 6টা গরু আনছি।
6টা গরু, সবগুলোই বড় গরু?
সবগুলোই বলতে আমাদের দুটো গরু ছোট আছে, 4টে গরু বড়।
4টা গরু বড়। আচ্ছা, আমরা প্রথম যে গরুটি দেখতে পাচ্ছি এটা শুয়ে আছে এখানে, আমরা এই গরুটি দর্শকদেরকে দেখাই। এটার কি নাম রয়েছে?
এটার নাম কালা পাহাড়।
কালা পাহাড়।
হ্যাঁ, এটা 6 দাঁত,
কয় দাঁতের গরু এটা? 6 দাঁত। ওজন কেমন আছে?
ওজন আছে 1 টন।
1 টন। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা 20 লাখ টাকা দাম চাইছি।
20 লক্ষ টাকা। দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কালা পাহাড় রয়েছে, দাম চাচ্ছে 20 লক্ষ টাকা। এই যে যেটা এপাশে রয়েছে এটার কি নাম রয়েছে?
এটা আছে 32 মণ লাইভ ওজন।
আচ্ছা, এটা ধলা পাহাড়, 32 মণ লাইভ ওয়েট।
এটা ধলা পাহাড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত। আচ্ছা, এটার কত টাকা দাম চাচ্ছেন?
এই একই ক্যাটাগরি দাম চাচ্ছে আর কি, 20 লাখ।
20 লাখ। আচ্ছা, দুইটা মানে 40 লাখ।
জি,
আচ্ছা, আমরা ওই পাশে চলে আসি, আরো কিছু গরু দর্শক আপনাদেরকে দেখাবো। এই পাশে আরো একটি গরু আছে, এটা একটু ছোট মনে হচ্ছে। এটার কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 15 লাখ।
15 লাখ।
জি,
এটার দামটা একটু বেশি মনে হচ্ছে না?
আরও কম আছে একটু, চাওয়া দাম আর কি 15 লাখ, বেচা দাম 12 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 12 হলে ছেড়ে দিবেন।
জি,
এটার দামটা একটু বেশি মনে হচ্ছে। বাকিগুলো আমরা দেখি এবং দর্শকদেরকে দেখাই। এ পাশে আরেকটা গরু আছে, আমরা এই গরুটা দেখাই।
এটাও এই একই ক্যাটাগরির গরু এটা।
এই যে একটা শুয়ে আছে, এটা একই ক্যাটাগরি।
হ্যাঁ, একই ক্যাটাগরি, 6 দাঁত,
এবং ওই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে জানি।
ছোট।
ওইটার কত টাকা দাম চাচ্ছেন?
কোনটা?
এটার কত টাকা দাম?
এই গরুটা ধরেন 12 হলে ছেড়ে দেবো, এটার দামের দামই।
এটা 12 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10 লক্ষ টাকার উপরে, বা হয়তো একজন নিয়ে যদি 50,000 কম দেয় কিছু বলার নেই আর কি।
তার মানে সব 10 লক্ষ টাকার উপর আপনার গরু। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার তো মোটামুটি ভালোই আশা করা যায়।
দরদাম হচ্ছে গরুর?
হ্যাঁ, দরদাম হচ্ছে। ওই দুইটা একটা 18 লাখ, মানে দুইটা পিস 18 লাখ বলছে। আমি লাস্টে 40 মধ্যে যাই চাইছিলাম, 36 লাখ বলে দিছিলাম।
আচ্ছা, 18 লাখ বিক্রি করেননি।
তা না না, এসব দাম বিক্রি হবে না, তো ছোট দাম।
আচ্ছা আচ্ছা,
তা আশা করতেছি গরুর বাজার একটু ভালোই হবে।
আমরাও চাই যে আপনারা যারা প্রান্তিক খামারি আছেন তাদের বড় বড় গরুগুলো ন্যায্য দামে বিক্রি করতে পারেন,
দেখি, আমরা তো আগামীকাল রাত্রে ভোর 4টের সময় এসে নামছি, আমরা তো কেন কোনো ক্রেতা পাইনি। আশা করি আমরা দুপুর থেকে রাত 12টা 1টা পর্যন্ত যদি ক্রেতা পাই তাহলে গরুর দাম পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরো একটি বেশ চমৎকার গরুর সামনে রয়েছি। এই গরুর সম্পর্কে আপনাদেরকে জানাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
সাতক্ষীরা আশাশুনি থানার থেকে, সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
সাতক্ষীরা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ চমৎকার একটি গরু নিয়ে এসেছেন। এটার কি নাম রয়েছে?
এটার নাম আমরা মূলত ডাকি লাড়ি বলে আদর করে, আর এমনি নাম দিছি সাতক্ষীরার কিং।
সাতক্ষীরার কিং।
হ্যাঁ জি জি।
আচ্ছা, নাম তো বেশ চমৎকার, গরুটাও বেশ সুন্দর দেখতে। সাতক্ষীরার কিং। কয় দাঁত বয়স?
এর হলো চার দাঁত।
চার দাঁত হয়েছে।
হয়েছে আর দুই দাঁত আর কি নড়ছে, কিন্তু উঠে গেছে কিনা এটা আমি দেখি নাই।
আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন আনুমানিক 26-27 মণ হবে আর কি, লাইভ, হ্যাঁ মানে ফিতার মাপে আর কি।
আনুমানিক 26 থেকে 27 মণ। আচ্ছা, সাতক্ষীরার কি যে কিং রয়েছে এটার দাম চাচ্ছেন কত টাকা?
আমি দাম চাচ্ছি 12 লাখ টাকা।
12 লাখ টাকা।
হ্যাঁ, আলোচনার অবশ্যই সুযোগ আছে, এ তো আর অনেক দূর, অনেক টাকা খরচ।
আলোচনার সুযোগ আছে। সাতক্ষীরা থেকে গাবতলী হাট কিন্তু অনেক দূর, এত বড় গরু নিয়ে এসেছেন, আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করুক।
জি, কারণ আমি তো নিজে অসুস্থ, যার জন্য নিজের গোয়ালের বাছুর, এটা নিজের গোয়ালেই হয়েছে। এই দুইটা গরু আমার নিজের গোয়াল ঘরের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি নিজেই লালন পালন করি, আমার ওয়াইফ সহ আমি নিজের লালন পালন করি আর কি।
নিজের গাভীর ঘরের বাচ্চা নিজে লালন পালন করেছেন, তো অনেক কষ্ট করে পালন করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমরাও চাই যে আপনাদের মতো প্রান্তিক খামারি যারা আছেন তারা এইসব গরুগুলা যাতে ন্যায্য দামে বিক্রি করতে পারে।
কিন্তু কোনো ক্রেতা দেখতেছি না, ক্রেতা পাচ্ছি না, মানে ক্রেতা দেখতেছি না, বড় গরুর ক্রেতা খুবই কম দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, ঈদের তো আরো বাকি আছে বেশ কয়েকদিন, হাল ছাড়া যাবে না।
জি জি, হ্যাঁ, দোয়া রেখেন একটু সবাই মিলে আমাদের জন্য, যেহেতু দূরের থেকে আসছে আর আমি অসুস্থ মানুষ, যাতে যেন ন্যায্য মূল্য পাই, ন্যায্য মূল্য পেয়ে যেন গরুটা দিয়ে বাড়ি যেতে পারি।